হ্যাঁ, 30 থেকে 35% ছাড়, কি বলছেন?
30 থেকে 35% ছাড় আছে দাদা, 30 থেকে 35% ছাড় আছে।
কনফার্ম। বরন্দুলিয়ার বুকে লাকী কসমেটিক সেন্টার, তাই তো?
লাকী কসমেটিক সেন্টার এন্টারপ্রাইজ, Barandulia market সন্নিকট দাদা।
আচ্ছা
গার্ড, এটা জয় লিপ গার্ড, 30 থেকে 35% ছাড় আছে দাদা, 30 থেকে 35% ছাড় আছে।
আচ্ছা, হ্যাঁ, 30 থেকে 35% ছাড়, কি বলছেন? কনফার্ম, শিওর?
আসুন, হ্যাঁ, এই দেখো বাচ্চাদের বডি লোশন জনসন, বাচ্চাদের body lotion Johnson, heavy scheme আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসুন আরো দেখাচ্ছি, দেখো এগুলো সব অর্ডার আছে, দেখো।
হুম হুম, আচ্ছা বলো, নেক্সট কি আছে? নেক্সট কি আছে?
নেক্সট
হ্যাঁ, জয়ের।
জয়ের ক্রিম, জয় ক্রিম, ইমানি ক্রিম, একদম হোলসেল রেট, ব্র্যান্ডেড মাল।
আচ্ছা, এটা কত? সব তো ব্র্যান্ড, যদি কেউ প্রমাণ করে যে ডুপ্লিকেট।
যদি কেউ আমার জনসনের মাল প্রমাণ করতে পারে তাকে 1 লাখ টাকা পুরস্কার দেবো,
আচ্ছা, দাদা বলছে যদি কেউ প্রমাণ করতে পারে ডুপ্লিকেট, দাদাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে, কনফার্ম।
ঠিক আছে? এক কনফার্ম, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট দেখাবে।
নেক্সট দেখাবো নিভিয়া বডি লোশন, নিভিয়া 30 থেকে 35 পর্যন্ত ছাড় আছে, হোলসেল রেট, ঠিক আছে?
কি বলেন? এটা বন্ধ প্রথম।
প্রথম আসো, আরো দেখাচ্ছি আমি। ভ্যাসলিনের আছে, ঠিক আছে, ভ্যাসলিনের আছে, শ্যাম্পু আছে, শ্যাম্পু আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি বারবার যেটা আপনি যেটা বলছেন, রিটেল দাম আলাদা, হোলসেল দাম আলাদা।
রিটেল দাম আলাদা দাদা, আমি এখনো বলছি দামটা বলবো না।
হ্যাঁ,
রিটেল যারা 1 পিস 2 পিস নেবে তাদের রেট আলাদা, যারা 12 পিস নেবে তাদের রেট আলাদা।
হুম,
ম্যাক্সিমাম 12 পিস নিলে তাকে আমি পাইকারি রেট দিতে পারবো, তার আগে দিতে পারবো না, ঠিক আছে, তার আগে দিতে পারবো না।
আচ্ছা, বাহ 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 বাহ, হুম হুম,
আচ্ছা, এখানে বহুত রকমের কালেকশন আছে, দেখো বহুত রকমের কালেকশন আছে।
আমি দেখাচ্ছি প্রচুর রকম, প্রচুর ফেস ওয়াশ।
নিভিয়া আছে, গার্নিয়ার আছে, জয় আছে, হিমালয় আছে, মামাআর্থ আছে, জোবেস আছে, বহুত রকম আছে না, আমি বলে শেষ করতে পারবো না, এত প্রোডাক্ট আমার কাছে আছে, ঠিক আছে,
হুম হুম হুম, বাহ বাহ, হুম, প্রচুর মালের স্টক আমি দেখাচ্ছি দাদা একবার আমি আপনাদের। এত মালের স্টক এখানে, প্রচুর মালের স্টক, প্রচুর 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 প্রচুর, মানে জাস্ট ভাবা যায় না।
আমি বলে শেষ করতে পারবো না।
হুম, ভ্যাসলিন, ভ্যাসলিন, আচ্ছা ভ্যাসলিন, হ্যাঁ,
এই যে ভ্যাসলিন আছে, আরো দেখাচ্ছে ভ্যাসলিন আছে, ঠিক আছে, ভ্যাসলিন আছে, ঠিক আছে, হোলসেল আছে, জনসন সাবান আছে। আমি আরো আপনাকে পেটি খুলে দেখাচ্ছি, পেটি লোড আছে, ঠিক আছে। আচ্ছা, অনেক নিত্য নতুন জুয়েলারি আছে, ঠিক আছে, অল টোটাল জুয়েলারি আছে। তা আসুন, প্রচুর স্টক।
প্রচুর স্টক তো, প্রচুর স্টক, প্রচুর স্টক। আপনারা আসুন, আমি বারবার বলছি, এখানে ভিজিট করুন, খুবই কম দামে পেয়ে যাবেন মার্কেট ছাড়া।
জয়ের মাল আছে, জয় অল শীতের।
জয়
আসুন আপনারা কালেক্ট করুন বড়ামজেলা লাকি কসমেটিকে, ঠিক আছে। আচ্ছা, আমি দেখাচ্ছি, এগুলা সব অর্ডার আছে আমাদের, এগুলো সব অর্ডার আছে। এই জানা নেবে অর্ডারের মাল, অনেক দূর থেকে এসছে, করিমপুর থেকে এসছে দাদা।
এসছে অনেক। আচ্ছা আচ্ছা, করিমপুর থেকে।
হ্যাঁ,
আগে যে ভিডিওগুলো করেছি কেমন রেসপন্স পেয়েছেন?
দারুণ দারুণ দাদা, দারুণ।
আজকে আবার কি দেখাবে আজকে আমাকে?
আজকে আমার কাছে বাচ্চাদের শীতের মাল, নিত্য প্রয়োজনীয় মাল প্রচুর এসছে, তো আপনি দেখাতে পারেন যেরকম ফেয়ার লাভলি ফেস ওয়াশ।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এর রিটেল রেট আলাদা, খুচরো রেট আলাদা, প্লাস হোলসেল রেট আলাদা, এক পিসের রেট আলাদা, যারা হোলসেল নেবে দোকানদারদের তাদের রেট আলাদা।
হ্যাঁ হুম হ্যাঁ,
তার দামটা আমি বলবো না দাদা, আসুন কালেকশন করুন, একদম নিত্য প্রয়োজনীয় মাল দেখতে পারেন।
মানে হোলসেল এটা আলাদা, আচ্ছা আচ্ছা,
একদম হোলসেল রেট আলাদা, রিটেল রেট আলাদা, এক পিসের রেট আলাদা, 10 পিসের রেট আলাদা, পেটি রেট আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। নেক্সট কি দেখাবে? নেক্সট কি দেখাবে?
নেক্সট আমি আপনাকে দেখাবো, এই দেখেন, নেক্সট দেখাবো Sumi's green tea face wash.
আচ্ছা, Sumi green tea face wash.
Sumi's green tea face wash, এখানে পেটি পেটি আছে, এটা আমার অর্ডার আছে, আমি এখন অতটা আমি টাইম নিতে পারবো না।
হুম হুম
প্রচুর কালেকশন আছে দাদা, প্রচুর কালেকশন, একটা দুটো কালেকশন নাই, তা আমি শেষ করতে পারবো না, তো সন্দেহ হয়ে যাবে, ঠিক আছে?
নেক্সট নেক্সট কি দেখাও? নেক্সট দেখাও, নেক্সট নেক্সট দেখাও, নেক্সট দেখাও।
আচ্ছা, এটা দেখেন, এটা পেটি পেটি মাল আছে, পেটি মাল আছে, ঠিক আছে?
সুমি, হ্যাঁ আচ্ছা
এ দেখেন, এই যেরকম room freshener, room freshener, room freshener হচ্ছে, এটা হচ্ছে আপনাদের রিটেল রেট আলাদা, হোলসেল রেট আলাদা, প্লাস একটা যে নেবে তার রেট আলাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে অনেক রকমের আছে, দেখেন অনেক রকমের আছে, অনেক রকমের আছে, ঠিক আছে, অনেক রকমের।
ওরে বাবা রে, দারুণ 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 মালের গাদা, প্রচুর মাল, প্রচুর স্টক, প্রচুর।
শুভ্রা আছে, দেখো শুভ্রা, হোলসেল রেট আলাদা, রিটেল রেট আলাদা, এক পিস রেট আলাদা।
হুম, আর
আসুন আরো দেখাচ্ছি আমি, এ দেখেন, এটা পেটি আমি লোড হচ্ছে, এখন পেটি লোড হচ্ছে।
পেটি পেটি প্রচুর পেটি, এ প্রচুর প্রচুর।
হ্যাঁ, এটা বাচ্চাদের ক্রিম,
হুম,
তোমাকে দেখিয়ে শেষ করা যাবে না, বাচ্চাদের ক্রিম, বাচ্চাদের। আচ্ছা, এ দেখুন নতুন কালেকশন, কুমারিকা তেল, সবাই আদিবাসী আদিবাসী করে কুমারিকা, কুমারিকা কারোর কাছে অথচ নেই, আমার কাছে আছে কুমারিকা, পেটি পেটি মাল আছে কুমারিকা,
খুব ভালো ব্র্যান্ড, মানে চুল চুল গজাবেই,
ভালো ব্র্যান্ড মানে নাম করা ব্র্যান্ডেড কোম্পানি, এক কুমারিকা কারোর কাছে পাবেন না, অন্তত আমার কাছে ছাড়া এটা, ঠিক আছে?
চুল, তাই মানে চুল গজাবেই, কনফার্ম।
হ্যাঁ, এই তো হিমালয়া বাচ্চাদের বেবি ক্রিম, হিমালয়া বাচ্চাদের বেবি ক্রিম।
নেক্সট নেক্সট কি দেখাবে? হুম,
আচ্ছা, তুমি একবার কালকে দেখিয়ে নাও, ঠিক আছে?
আমি দেখাচ্ছি দাদা, এখানে প্রচুর কত স্টক আছে, উইন্টার কালেকশন।
আমি বলে আমি শেষ করতে পারবো না।
এখনো পেটিতে এখন সব মাল খোলা হয়নি। এখানে প্রচুর পেটি আছে, ওখানেও পেটি আছে, দেখাচ্ছি আপনাদের আমি। প্রচুর স্টক। দাদা ফের নতুন একটা পেটি কাটছে, দেখা যাক পেটি থেকে কি বার করে। এত স্টক মালের, এত স্টক, মানে বন্দলা বুকে সর্বপ্রথম এত মালের স্টক, সেটা একমাত্র লাকি কসমেটিক হেয়ারে সম্ভব, আর কোথাও সম্ভব নয়।
এই দেখো
বাচ্চাদের প্রচুর স্টক, বাচ্চাদের প্রচুর প্রচুর। এগুলো জনসন, জনসন পাউডার।
জনসন পাউডার আছে এগুলো।
এর রেঞ্জ কি আছে? মানে বাচ্চাদের, মানে হোলসেল রিটেল আলাদা।
আমি আপনাকে একটা বারই বলেছি দাদা, এর রেট আমি বলবো না যে এক পিস নেবে এক পিস রেট আলাদা, যে বান্ডেল নেবে বান্ডেলের রেট আলাদা, 12 পিস থাক বান্ডেলে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
তার কারণ কি আমার কাছে অনেক দোকানদার, বড় বড় দোকানদাররা মাল নেয়, আমি বললে তাদের ডিস্টার্ব হবে, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা,
দেখাও ডাবল গোলাবাড়ি, বাহ,
ডাবর গোলাবেরি, কোল্ড ক্রিম, ডাবল গোলাবেরি,
কোল্ড ক্রিম।
ডাবরের মাল।
খুব সুন্দর দাও।
আকাশ চাপড়া থানা কারোর কাছে আজকে বলতে পারবো না আমি।
আচ্ছা, এ কি অরিজিনাল ব্র্যান্ড না duplicate?
Original brand, original brand, original brand.
যদি কেউ প্রমাণ করে ডুপ্লিকেট?
একে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার,
হ্যাঁ, দাদা বলছে যদি কেউ প্রমাণ করতে পারে ডুপ্লিকেট তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে। দেবে তো শিওর?
শিওর। এটা যদি কেউ ডাবরের যদি বলে না এটা কাপড়ের, তাকে আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো। দাদা সামনে বলছি আমি, এবার সব আমার কাস্টমার সব এসছে, ঠিক আছে।
দোকানে প্রচুর কাস্টমার এসছে, দোকানে প্রচুর কাস্টমার, মানে এতটাই দোকানে ভিড়, এখন 10টা বাজেনি তার মধ্যে এত কাস্টমার দোকানে চলে এসছে। প্রচুর মাল, প্রচুর স্টক, হিউজ স্টক যাকে বলা হয়। বড়ান্দুলের বুকে সর্বপ্রথম এত পরিমাণে স্টক ভাবাই যায় না।
দেখাচ্ছি দাদা, দেখুন
সব ডাবরের মাল।
হিমালয়া কোল্ড ক্রিম,
বাহ।
হিমালয়া কোল্ড ক্রিম দাদা, হিমালয়া, হিমালয়া কোল্ড ক্রিম। মুখ এরকম দেখালাম, আবার দেখাচ্ছি।
আমি দেখাচ্ছি ভেতরে কি কি মাল আছে, স্টক আছে মালে।
পেট্রোলিয়াম জেলি, ভ্যাসলিনের, ভ্যাসলিন কোম্পানি, ভালো ব্র্যান্ড।
ভ্যাসলিন কোম্পানি, তাই তো? খুব ভালো ব্র্যান্ড।
হ্যাঁ,
এগুলো কি আছে?
এগুলো হচ্ছে পন্ডসের cold cream, moisturiser, wholesale rate, retail rate আলাদা, ঠিক আছে।
আচ্ছা, আলাদা। আচ্ছা আচ্ছা, বাহ।
জয়ের কোল্ড ক্রিম,
জয়ের কোল্ড ক্রিম, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড।
হ্যাঁ জয় সব ব্র্যান্ডেড,
এখানে ব্র্যান্ড ছাড়া কোনো মাল নেই।
সব ব্র্যান্ডেড, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভ্যাসমল, সুপার ভ্যাসমল,
হেয়ার কালার।
সুপার ভ্যাসমল তেল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার গোলাবেরি, ডাবল গোলাবেরি, ঠিক আছে। একটার সাথে একটা ফ্রি আছে, একটার সাথে একটা ফ্রি আছে।
ফ্রি আছে। আচ্ছা আচ্ছা,
আসুন, কালেক্ট করুন, ভিজিট করুন বড়ান্দুলিয়া লাকী কসমেটিক। দেখান আপনি, আরও দেখান ঘুরে ঘুরে।
আমি দেখাচ্ছি দাদা।
Hair gel.
Hair gel, তাই তো? আচ্ছা, হেয়ার জেল সব ব্র্যান্ড।
সব ব্র্যান্ডেড মাল, সেটোয়েটের মাল।
সেটোয়েট, হ্যাঁ, অবশ্যই ভালো ব্র্যান্ড। নেক্সট কি আছে? প্রচুর স্টক, হিউজ স্টক যাকে বলা হয়। মানে বরন্দলা বুকে সর্বপ্রথম এত পরিমাণে স্টক কোনো দোকানে রেখেছে, আমরা সত্যি অবাক হয়ে যাই আমরা বরন্দলা বাসিন্দা হয়ে। হিউজ পরিমাণে। এগুলো কি সব
নিত্য নিত্য নতুন চিরুনি।
বাহ, খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে।
নেক্সট।
পন্ডসের মাল দেখো।
পন্ডসের মাল, এগুলো কি কোল্ড ক্রিম?
সব ব্র্যান্ডেড, একটাও হিন্দুস্তানের মাল, পন্ডসের মাল।
সব এগুলো cold cream?
Pond's face wash.
Face wash, এগুলো Pond's face wash.
Pond's face wash. Nivea.
Nivea.
Body lotion.
Nivea body lotion.
ওয়েন্টিং। ছোট বড় সব কালেক্ট করতে পারবেন।
প্রচুর স্টক তো, প্রচুর স্টক, হিউজ পরিমাণে স্টক যাকে বলা হয়।
ছোট বড় কালেক্ট করার মতো এই আনারুল, আমার নাম আনারুল, লাকী কসমেটিক। আমার ক্ষমতা আছে আপনাদের দেওয়ার মতন।
আপনারা আসুন লাকি, আসুন, ভিজিট করুন, না নাহলে বুঝতে পারবেন না।
আসুন, ভিজিট করুন। ভিজিট না করলে বুঝতে পারবেন না আমি মুখে বলছি কি সত্যি বলছি।
নিভিয়া।
নিভিয়া, চীনা।
খুব ভালো ব্র্যান্ড।
ভালো ব্র্যান্ড।
Winter collection.
তো দাদারা আসুন, ভিজিট করুন। তো আমি আর আমার টাইম নেই, আমার অনেক কাজ আছে, ঠিক আছে? তো আপনারা আসুন বড়ান্দুলিয়া লাকী কসমেটিক এন্টারপ্রাইজে।
আপনার অ্যাড্রেসটা কি আছে?
আমার অ্যাড্রেস হচ্ছে বড়ান্দুলিয়া লাকী কসমেটিক এন্টারপ্রাইজ, বাস স্ট্যান্ড সন্নিকট। আমার টেস্টিং তেল হোলসেল রেট আলাদা, রিটেল রেট আলাদা।
এটা কি তেল? কেশকিং?
কেশকিং। হোলসেল রেট আলাদা, কেশকিং তেল আলাদা। আসুন দাদা, আপনি পেটি দেখাচ্ছি, আমি পেটি খুলছি আমি, ঠিক আছে?
দাদার কাছে প্রচুর স্টক, প্রচুর মাল এসছে, উইন্টারে প্রচুর মাল এসছে, প্রচুর স্টক এসছে দাদার কাছে। আসুন, দোকানে ভিজিট করুন আপনারা, নাহলে বুঝতে পারবেন না।
এগুলো সব পেটি পেটি।